আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পরিমাপ অধ্যায়ের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। প্রথম পর্ব আমরা আলোচনা অলরেডি করেছি, আজকে দ্বিতীয় পার্ট, আশা করি তোমরা সাথে থাকবা। এর আগে আমরা আলোচনা করেছি এই উদাহরণ এক পর্যন্ত নিয়ে, আজকে আলোচনা করব এর পর থেকে। ঠিক আছে, এই এক আলোচনা অলরেডি হয়ে গেছে, আজকে এর পর থেকে আলোচনা করব। খেয়াল করে দেখো, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু গত পর্বেই হয়ে গেছে। গত পর্বটা না দেখলে অবশ্যই আগে দেখে নিবা। আজকে এটা আলোচনা করছি। দেখো খেয়াল করে, ওজন পরিমাপের একক গ্রাম। হ্যাঁ, আমরা জানি ওজন পরিমাপের একক গ্রাম, এটা তোমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। এক কিলোগ্রাম সমান এক এক কেজি বা এক কিলোগ্রাম বা এক কেজি সমান এক হাজার গ্রাম, এটা মাথায় রাখতে হবে। হুম, এইবারে মেট্রিক পদ্ধতিতে ওজন পরিমাপের জন্য ব্যবহৃত আরও দুইটি একক আছে। অধিক পরিমাপ বস্তুর ওজন পরিমাপের জন্য, মানে মেলা যখন অনেক ওজন হয়ে যাবে তখন কুইন্টাল এবং মেট্রিক টন ব্যবহার করতে হয়। ঠিক আছে, দেখো এক কিলোগ্রাম মানে একশো কিলোগ্রাম সমান এক কুইন্টাল, এটা মাথায় রাখতে হবে। একশো কিলোগ্রাম মানে একশো কেজি, এক কথায় কি কিলোগ্রাম মানে কিন্তু কেজি। হ্যাঁ, তার মানে একশো কেজি, একশো কেজি হলে কি এক কুইন্টাল হবে, এটা মাথায় রাখতে হবে। এবং আরেকটা হচ্ছে এক হাজার কেজি, হ্যাঁ কেজি কিলোগ্রাম বা কেজি একই, এক হাজার কেজি সমান এক মেট্রিক টন। তার মানে এখন যদি তোমাকে বলা হয় এক মেট্রিক টন সমান কত, সেটা কত? এক হাজার কেজি বা কিলোগ্রাম। ওকে, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়, বুঝতে করে ফেলবা। এখন দেখো দুই নম্বর উদাহরণ, এক মেট্রিক টন চাল চৌষট্টি জন শ্রমিকের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কি পরিমাণ চাল পাবে, মাথায় রাখতে হবে কিন্তু। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক, এমসিকিউ অথবা ছোট প্রশ্ন। তোমরা জানো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এখন থেকে আলোচনায় আসে। এই সংক্ষিপ্ত প্রশ্ন, একটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, তাহলে এই প্রশ্নটা কিন্তু দুই আসতে পারে সংক্ষিপ্ত প্রশ্নতে। দেখো এক মেট্রিক টন সমান আমরা জানি এক হাজার কেজি। এখন দেখো চৌষট্টি জন শ্রমিক পায় এক হাজার কেজি, কেননা এখানে বলছে এক মেট্রিক টন চাল চৌষট্টি জনের মধ্যে ভাগ করে দিতে হচ্ছে। সেক্ষেত্রে চৌষট্টি জন পায় এক হাজার কেজি, একজন পায় মানে চৌষট্টিকে এক হাজার কেজিকে চৌষট্টি দ্বারা ভাগ করতে হবে, তাহলে পনেরো দশমিক ছয় দুই পাঁচ কেজি হবে। আর একটা কথা তোমাদের বলি, এখানে আছে পনেরো দশমিক ছয় দুই পাঁচ, এই যে দশমিক, দশমিকের পরের সংখ্যাগুলো সবসময় একটা একটা করে বলবা, খণ্ড খণ্ড আকারে। এটা কখনোই ছয়শো পনেরো দশমিক ছয়শো পঁচিশ বলা যাবে না, পনেরো দশমিক ছয় দুই পাঁচ এভাবে বলতে হবে। ঠিক আছে, এইবার দেখো এটাকে এই কেজিকে যেহেতু এটা পনেরো দশমিক ছয় দুই কেজি হয়েছে, এটা কি করেছে পনেরো কেজি করেছে, আর এই যে পাশের এটুকু গ্রাম করেছে, আলাদা করে ফেলাইছে। ওকে, এবারে দেখো প্রত্যেকে শ্রমিক পনেরো কেজি ছয়শো পঁচিশ গ্রাম চাল আছে। এটা একটা অঙ্ক ইম্পর্টেন্ট ভেরি ভেরি। এখন বলছে তরল পদার্থের পরিমাপের আয়তনের পরিমাপ কত। তরল পদার্থের আয়তনের পরিমাপ হচ্ছে কি, একক হচ্ছে কত, লিটার। হ্যাঁ, তরল পদার্থে মনে রাখবা তরল পদার্থটা হচ্ছে লিটার। ওকে, এই যে দেখো এখানে সুন্দরভাবে বলা আছে তরল পদার্থের আয়তন পরিমাপের একক লিটার। এইটুকু কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুব আসে। এখান থেকে এই, এই পর্যন্ত খেয়াল করে দেখো, ষাট ডিগ্রি সেন্টি সেলসিয়াস তাপমাত্রায় এক ঘন সেন্টিমিটার বা কিউবিক সেন্টিমিটার, হ্যাঁ, বিশুদ্ধ পানির ওজন এক গ্রাম। ষাট ডিগ্রি সেন্টিমিটার তাপমাত্রায় কিন্তু সেটা কত, এক ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন এক গ্রাম। তার মানে তোমার অঙ্ক যদি এখন ঘন সেন্টিমিটার থেকে মাথায় রাখতে হবে, ঘন সেন্টিমিটার থেকে যদি মিটারে আসতে হয় তাহলে এক ঘন সেন্টিমিটার সমান এক গ্রাম, এটা তোমাদের মাথায় রাখতে হবে। আর সেক্ষেত্রে যে ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা এটাও মাথায় রাখতে হবে। এবারে দেখো কিউবিক মিটারকে সংক্ষিপ্ত আকারে বলা হয়ে আছে C C, double C, double C বলতে সি ডট সি কিন্তু, হ্যাঁ, এই সিসি মানে হচ্ছে কিউবিক সেন্টিমিটার। ওকে, এবার দেখো এক লিটার বিশুদ্ধ পানির ওজন এক কেজি, এইটাও কিন্তু তোমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এমসিকিউর জন্য এগুলো আসতে পারে এবং অঙ্কের মধ্যে এগুলো সবসময় কাজে লাগে, এগুলো কিন্তু ভালো করে দেখবা। এইবারে দেখো তিন নম্বর উদাহরণটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার, উচ্চতা চার মিটার, এতে কত লিটার ও কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরবে? খেয়াল করো কিন্তু, একটি চৌবাচ্চা, চৌবাচ্চা তো বলছো যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকে, এর এর মধ্যে পানি রাখা হয়, যেমন টাঙ্কি, পানির ট্যাঙ্কিতে কি হয় সিলিন্ডারের মতো গোল, আর এটা যদি ইট দিয়ে গাঁথা হয় তাহলে কি প্লাস্টার করা হয়, সেগুলো চার কোনাচি, অনেক সময় বেশিরভাগ চার কোনাচি আকারেই করে, তবে গোলও করে, ইট দিয়ে গাঁথাও গোল আছে অনেক, যেমন আমার বাসাতেই আছে। হ্যাঁ, এজন্য এটা কি করতে হবে, এই চার কোনা আয়তকার বা বর্গাকার এরকম যদি হয় তাহলে সেগুলো হচ্ছে চৌবাচ্চা। যেমন এই যে এটা দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে। এখন বলছে যে চৌবাচ্চাটি কত লিটার বা কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরবে। এই যে বিশুদ্ধ পানি কিন্তু চলে এসেছে, আমরা জানি এক কিলোমিটার এক, এই যে কেবল একটি দেখলাম যে এক লিটার বিশুদ্ধ পানির ওজন এক কেজি, এটা কিন্তু বুঝতে হবে। এখন সেটাই কিন্তু আসবে। দেখো চৌবাচ্চাটি দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার এবং উচ্চতা চার মিটার। চৌবাচ্চাটির আয়তন কত? তিন গুণ দুই গুণ চার ঘন সেন্টিমিটার সমান চব্বিশ ঘন সেন্টিমিটার। এবারে দেখো এটা গুণ করা হয়েছে, শুধু চব্বিশ ঘন সেন্টিমিটার হয়েছে, এই ঘন নাকি চব্বিশ ঘন মিটার হয়েছে, কেননা আমার এখানে আছে মিটার, মিটার এবং মিটার। এই মিটার থেকে এখন আমাকে যদি ঘন সেন্টিমিটারে যেতে হয় তাহলে মনে রাখতে হবে কিন্তু এক মিটার সমান কত সেন্টিমিটার। আমরা জানি যে এক মিটার সমান একশো সেন্টিমিটার, এটা মাথায় রাখতে হবে, হ্যাঁ, একশো সেন্টিমিটার। তাহলে এখানে যদি এখন ঘন হয় তাহলে একশোকে গুণ করতে হবে একবার, দুইবার, তিনবার, কেননা ঘন বলছে, ঘন মানে কি তিনবার। এবারে দেখো এক দুই তিন, এই যে গুণ করলে চব্বিশের সাথে গুণ করলে গুণ চব্বিশ, এখানে যদি দাও এটাই হয়।
এখানে যেটি আছে সেটি হবে। তার মানে কয়বার ঘন মানে তিনবার, এইটাকে আমরা একশো দ্বারা তিনবার গুণ করব। কেননা গুণটা এই জন্য করবো যে এক মিটার সমান আমরা জানি একশো সেন্টিমিটার হয়েছে। এবার এইটা দেখো, একে আবার কি করা হয়েছে, এক হাজার ঘন সেন্টিমিটার সমান এক লিটার, এটা হচ্ছে সূত্র, মুখস্থ করে ফেলবা। এক হাজার ঘন সেন্টিমিটার সমান এক লিটার। এখন দেখো এক হাজার দ্বারা ভাগ করলে এটা লিটারে চলে আসলো, কেননা তোমার অঙ্ক কিন্তু আছে লিটার। যদি কোনো অঙ্ক কোনো কিছু না বলতো তোমার উত্তর কিন্তু এটাই হয়ে যেত অথবা এটাই হয়ে যেত, কিন্তু যেহেতু এটা এই এইটা রাখা যে যাবে না, এই জন্য এখানে আবার বলছে তরল দৈর্ঘ্য বলছে এত, এর কত লিটার, যেহেতু বলছে কত লিটার পানি ধরে, সেক্ষেত্রে তোমাকে তো লিটারে আনতেই হবে। আর মিটার থেকে তো সরাসরি লিটারে যাওয়া যায় না, মিটার থেকে কি করতে হবে, ঘন সেন্টিমিটার যেতে হবে, ঘন সেন্টিমিটার থেকে লিটারে। এইবার দেখো লিটারকে আবার বলছে কেজি বা কিলোগ্রামে বিশুদ্ধ পানি ধরবে, তার মানে আমরা জানি কি এক লিটার বিশুদ্ধ পানির ওজন এক কেজি, এটা আমরা জানি। তাহলে এইটাকে এখন জাস্ট কেজি বসিয়ে দিতে হবে যে এত লিটার বিশুদ্ধ পানির ওজন এত কেজি, এটা তার মানে উত্তর এটা লিটার এত কেজি, লিটার আর কেজি একই রকম আমরা জানি, কেননা এর আগে অঙ্ক করেছি দেখেছি। হুম, এই এবারে দেখো এই অধ্যায় অঙ্ক করতে হলে আরও কয়েকটি সূত্র আমাদের জানা প্রয়োজন। আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের পরিমাপ সমান দৈর্ঘ্যের পরিমাপ গুণ প্রস্থের পরিমাপ, আবার বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান বাহুর পরিমাপ তার স্কয়ার, আর ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমির পরিমাপ গুণ উচ্চতা। দেখেছো, এই সূত্র তিনটা টন টাইট মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? এখন খেয়াল করে দেখো, ক্ষেত্রফল পরিমাপের একক বর্গ মিটার, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু আমি পড়িয়েছি, এখানে তত ইম্পর্টেন্ট বিষয় নাই। আমি দুটা জিনিস শুধু, এক এওর সমান একশো বর্গমিটার এটা মুখস্থ করতে হবে, আর এক হেক্টর সমান একশো এওর, এই দুইটা জিনিস তোমাকে পড়তে হবে। এই একটা, এই একটা, এই দুইটা জিনিস পরীক্ষায় খুব আসে, আর বাকিগুলো তো পড়া লাগবে না। এইবারে দেখো এই ছকগুলো তোমাকে সবগুলো পড়ে ফেলতে হবে। তার মানে আগামী দিন আমি আগামী ক্লাস নেওয়ার পরে এই তার মাঝে যতদিন গ্যাপ থাকবে এই ছকগুলো তোমরা পড়ে নিবা। ছকগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো একশো চুয়াল্লিশ বর্গ ইঞ্চি সমান এক বর্গ ফুট, নয় বর্গ ফুট সমান এক বর্গ গজ, চার হাজার আটশো চল্লিশ বর্গ গজ সমান এক একক, এবারে একশো শতক বা ডেসিমাল সমান এক একর। হুম, এবার এক বর্গ হাত সমান এক গন্ডা, বিশ গন্ডা সমান এক ছটাক, ষোলো ছটাক সমান এক কাঠা, আর বিশ কাঠা সমান এক বিঘা। হুম, মনে রাখতে হবে, এগুলো কিন্তু মুখস্থ করে ফেলতে হবে। এবারে দেখো ক্ষেত্রফল পরিমাপে মেট্রিক ও ব্রিটিশ পদ্ধতির সম্পর্ক, মেট্রিক আর ব্রিটিশ পদ্ধতির যে সম্পর্ক আছে সেটি খেয়াল করে দেখো। এক বর্গ সেন্টিমিটার সমান দশমিক ষোলো বর্গ ইঞ্চি প্রায়, এগুলো কিন্তু সব প্রায় দিতে হবে। হ্যাঁ, তারপরে এক বর্গ মিটার সমান দশ দশমিক সাত ছয় বর্গ ফুট প্রায়। তারপরে এক হেক্টর সমান দুই দশমিক সাতচল্লিশ মানে চার সাত একর প্রায়, চার সাত বলতে হবে। এক বর্গ ইঞ্চি সমান ছয় দশমিক চার পাঁচ বর্গ সেন্টিমিটার প্রায়। এবারে এক বর্গ ফুট সমান, আবার এখানে বলছে এক বর্গ ফুট সমান ছয় দশমিক চার পাঁচ, সেটি বললাম, এক বর্গ ফুট সমান নয়শো উনত্রিশ বর্গ সেন্টিমিটার প্রায়। এক বর্গ গজ সমান দশমিক আট চার বর্গমিটার প্রায়। এক বর্গ মাইল সমান ছয়শো চল্লিশ একর। মুখস্থ করে ফেলতে পারে একদম, কোনো কথা নেই। আবার দেখো এখানে বলছে এই জায়গাটা কিন্তু সবগুলোই ইম্পর্টেন্ট, তবে বেশি ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো বলি। এক কাঠা সমান সাতশো বিশ বর্গ ফুট, এটাকে এই যে মিটারে প্রকাশ না, কেননা এখন জমি জমা মাপায় কিন্তু সবসময় মিটারে চলে এসছে, আর জমি মাপতে আসলে ওরাও কিন্তু ব্যবহার করে এই মিটারটা। এই জন্য তোমাকে এক কাঠা সমান কত মিটার বর্গ মিটার, এই যে এটাও কিন্তু মনে রাখতে হবে। হ্যাঁ, ছেষট্টি দশমিক আট ছয় মিটার। এক বিঘা সমান কত মিটার? এই যে তেরোশো এক হাজার তিনশো সাঁইত্রিশ দশমিক আট বর্গ মিটার, ঠিক আছে। আবার এটা এক একর সমান কত? চার হাজার ছেচল্লিশ দশমিক ছিয়াশি বর্গ মিটার প্রায়, অবশ্যই দিতে হবে। এগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এক বর্গ মাইল, মাইলটা কত ইম্পর্টেন্ট না, এক একর সমান কত ছ টাকা, এগুলো কিন্তু পরীক্ষায় জাস্ট আসে, এগুলো মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে। এইগুলো মুখস্থ করার পরে এইবারে তোমাদের অঙ্ক, পরবর্তী অঙ্কে আমি আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানে আমি শেষ করতে চাচ্ছি। আগামীতে চায়ের উদাহরণ নিয়ে শুরু করব নতুন করে আলোচনা। তোমরা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাও অবশ্যই zero one eight eight three zero nine zero three nine zero এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবা, তাহলে আমাদের সাথে তোমাদের যোগাযোগ হবে, ঠিক আছে। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে চাইলে। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি এবং আগামী পর্ব তোমাদের দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।